Smartphone Realme X two. ফোনগুলোর pop up ক্যামেরাতে ম্যাক্সিমাম প্রবলেম হয়। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি শেষ হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, iFixFast, Motari plaza দুশো সাত আট শপ থেকে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি smartphone Realme X two. বিশেষ করে এই ফোনগুলোর পপ আপ ক্যামেরাতে ম্যাক্সিমাম প্রবলেম হয়। আমরা এখন পপ আপ ক্যামেরা চেঞ্জ করবো, তো দেখি আমরা কীভাবে চেঞ্জ করি, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনার যে কোনো ফোনের যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড রিলেটেড যে কোনো প্রবলেম, বিশেষ করে C P U, camera, battery, display, network issue, water damage নিয়ে আসবেন আমাদের iFixFast Motari plaza দুশো সাত আট নম্বর শপে। এখন ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে আপনার ব্যাটারি ফুলে যাওয়া। ব্যাটারি ফুলে যাওয়ার জন্য আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। মাদারবোর্ড কাজের জন্য আমরা এক মাস গ্যারান্টি দিচ্ছি, এক মাসের মধ্যে প্রবলেম হলে আমরা কাজ করে দিব, আদারওয়াইজ আমরা কাস্টমারকে টাকা ব্যাক করে দিব। আর বিশেষ করে এখন হচ্ছে one plus green line issue. Green line ইস্যুর জন্য আমরা থ্রি মান্থে একটা গ্যারান্টি দিয়ে থাকি। থ্রি মান্থের মধ্যে যদি গ্রিন লাইন চলে আসে আমরা কাস্টমারকে টাকা ব্যাক করে দিব, অথবা কাস্টমারকে আমরা ডিসপ্লে লাগিয়ে দিব। আপনি দেখলেন এতক্ষণ আমরা Realme X two pop up camera change করেছি, কাজটা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি শেষ হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।